মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনার প্রতিবাদে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে বিক্ষোভ মিছিল ডিওয়াইএফআই এর। হাসপাতালের সুপারের অফিসে তালা লাগিয়ে দিল ডিওয়াইএফআই কর্মীরা।
M S V P, super, principal, C M O H, B M O H, রাজ্যের স্বাস্থ্য সচিব আর রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, এদের মুরদ হলো না কাল থেকে পোস্টমর্টম রিপোর্ট, পরশু থেকে ওষুধের রিপোর্ট, কে ওষুধ দিল, কোন কোম্পানি ওষুধ সাপ্লাই করলো, কে অর্ডার দিয়েছিল, কারা টেন্ডার দিয়েছিল, এই কাগজগুলো দিলেই তো ছাত্র যুব মহিলারা সবাই বাড়ি চলে যেত, কেউ তো আসতো না এখানে। কিন্তু এমএসভিপি, সুপার, প্রিন্সিপাল সবাই চুপ আছে। চুপ কেন থাকবে না? দুর্নীতির টাকাতে খেয়ে খেয়ে পেটে গ্যাস জমা হয়ে গেছে, এদের পেটের গ্যাস বের করতে হবে, তার জন্য সবাইকে রাস্তায় আসতে হবে। চাবি রইল চাবি, এ চাবি শুধুমাত্র কয়েকটা টাকার চাবি নয়, এ চাবি গোটা রাজ্যের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সরকারি হসপিটালের উপরে ভরসার চাবি। যদি এই চাবি খুলতে পারে মেদিনীপুর জেলা হসপিটাল, গোটা রাজ্যের মানুষ উপকৃত হবে। আর এই চাবি, এই তালা যদি খুলতে না পারে, জেনে নিন হসপিটাল, ডাক্তার, ওষুধের উপরে গরিব মানুষের আস্থা, ভরসা আস্তে আস্তে চলে যাচ্ছে। এই ভরসা, এই আস্থাকে ফেরাতে হবে আপনাদের সহযোগিতায়। তাই এ লড়াই চলবে, এ লড়াই আরো সামনের দিকে যাবে। এই জেলার আমাদের ছাত্র যুব মহিলা নেতৃত্বরা আছেন, তারা বলছেন এরপরে আমরা কোন দিকে যাব।
দিদি একটু চাবিটা দেখান, দিদি একটু চাবিটা।
সবাই দাঁড়াও, মীনাক্ষীতে বলছে।